Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকের দিনটা ছিল গণেশ চতুর্থীর পরের দিন। আগের দিন তো আমরা নিরামিষ খাওয়া দাওয়া করেছি, তো এবার আগের দিন এই কারণে আমরা বেরাইনি, তো বললো পরের দিন বেরোবো। তো আজকে বেরোনোর কথা, ও চলেও এসেছে তাড়াতাড়ি, আমার রান্নাও হয়ে গেছে, মোটামুটি রান্না করেছি যেহেতু বাইরে খাবো বলে। বাড়ি এসেই বলছে কি এক্ষুনি একটা পার্সেল আসবে। বলা মুহূর্তে দেখি গেটের সামনে একটা ভ্যান দাঁড়িয়ে রয়েছে। তো এইভাবে পার্সেলটাকে ভেতরে নেওয়া হলো, আর এখন সেটাকে সেটিং করার জন্য লোক চলে এসেছে। আজকে একটা টিভি নিয়ে এসেছে। টিভি কিন্তু অলরেডি আছে আমার বাড়িতে, তারপরেও কেন টিভি নিল আমি জানি না। আমাকে বহুদিন ধরে ওর নিজের মনের ইচ্ছাটা প্রকাশ করছিল যে একটা টিভি কিনবো, বাট আমি না করছিলাম। তার কারণ হচ্ছে টিভি বাড়িতে আজকে আমি মনে হয় কয়েক বছর হয়ে গেল আমি টিভি দেখি না। আর টিভি একমাত্র ও দেখে, তাও খেলা চালিয়ে দিয়ে মোবাইল হাতে থাকে, মোবাইলটা দেখে। কিন্তু তাও 24 ঘন্টা শুধু আমাকে বলে যাচ্ছে নিচে একটা টিভি লাগালে ভালো হয় না, ভালো হয় না। এবার আমি বলছি তাহলে ওপরের টিভিটা নিচে নিয়ে আসো। আর আমি বিশেষ করে রাজি হচ্ছিলাম না, তার কারণ এই যে এখন যে জায়গাটায় লাগানো হচ্ছে না, এই জায়গাটায় একটু ওয়ার্ড্রোব করার ইচ্ছা ছিল, মানে টিভি সেলফ, তো সেটা আর হয়ে উঠলো না। কি বলবো, মানে এত তড়িঘড়ি করে যে জিনিসটা পাঠিয়ে দেবে আমি নিজেও ভাবতে পারিনি। ওই যে কথায় বলে কর্তার ইচ্ছেই কর্ম, ছোটোবেলায় পড়েছিলাম, তো এখন দেখতে পাচ্ছি সেটাই। তো খারাপ লাগছে, আবার ভালোও লাগছে। বাচ্চারা ভীষণ হ্যাপি হয়েছে যে টিভিটা নিচে দেখতে পারবো। অ্যাকচুয়ালি আমি তো নিচে শিফট হয়ে গেছি, নিচের রুমটায় থাকা হয়। তো আমার রুমে আমি বলেছি আমি বেডরুমে আর টিভি লাগাবো না। এতদিন আমার বেডরুমে টিভি ছিল, প্রচণ্ড অসুবিধা হয়, মানে সে টিভিটা চালিয়ে দিয়ে মোবাইলটাই দেখে, অথচ টিভিটা অফ করে না। এবার টিভির আলোতে বাচ্চারা ঘুমায় না, আমিও ঘুমাতে পারি না। তো এই কারণে বলেছি বেডরুমে কোনো টিভি আমি রাখবো না। তো এখন এই হল রুমটায় লাগানো হলো, কিন্তু এই অসুবিধায় পড়লাম কি যে হল রুমটায় ওয়ার্ড্রোপের কোনো কাজ হয়নি। নেক্সট যদি এটাকে ওয়ার্ড্রোপ করতে যাই তো টিভিটা সেই মুহূর্তে খুলে আমাকে সাইড করে রাখতে হবে। তারপর ধরুন আমার নিচের যে চিলে কোঠা রয়েছে নতুন, সেটাতেও কাজ হয়নি, ওই শেডটা খুললে তখন ধুলোতে ভর্তি হয়ে যাবে। তো এত কিছু সমস্যার কথা ভেবেই আমি বলছিলাম যে টিভিটা এখন নেওয়ার দরকার নেই, তো না, নিয়ে চলে এলো। তো এখন আর মানে এটাকে সেট করা ছাড়া তো কোনো উপায় নেই। প্রথমে ভাবছিলাম এটাকে রিটার্ন পাঠিয়ে দিই।
নতুন টিভিটা আসায় বাচ্চারা ভীষণ আনন্দিত, আমার হাজব্যান্ডও, কিন্তু আমি একটুও খুশি হতে পারিনি, কারণ ওয়ার্ড্রোবটা হয়নি। এই কারণে আমার ভীষণ ইচ্ছা ছিল মনের মতন একটা ওয়ার্ড্রোব বানাবো, তো সেই ইচ্ছাটা পূরণ হলো না। অ্যাকচুয়ালি সাজানো গোছানো ঘর কার না পছন্দ হয়, ভীষণ ভালো লাগে। আর সেটা যদি আনকমন জিনিস হয় বেশি পছন্দ হয়। টিভিটা তো কমন জিনিস, টিভিটা তো সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি।
আর যার যেটা পছন্দ সেটা হলে কিন্তু সে বেশি খুশি হয়। আমার যেরকম ওয়ার্ড্রোবটা পছন্দ ছিল ওটা হলে বেশি খুশি হতাম। আর বাচ্চারা তো এত কিছু বোঝে না, বাচ্চাদের কাছে টিভিটাই বেশি ভালো লাগছে, আর আমার হাজব্যান্ডের কাছেও। ফাইনালি জিওর লাইন তো সেট হয়ে গেল। তারপর এটাকে জিমেল দিয়ে সেট করতে হয়েছে, পাসওয়ার্ড দিয়ে সেট করতে হয়েছে। আমার ফোনটা দিয়ে সেট করা হয়েছিল, সকালবেলা ইউটিউবটা নেওয়া হয়েছিল, তো এখন ইউটিউবটাকে চালানো হয়েছে। সবাই বলছে তোমার চ্যানেলটাকে চালাও, দেখবো আমাদেরকে। তো আজকে এই ভিডিওটা জাস্ট নতুন ছেড়েছি, তো এই ভিডিওটা দেখছে বড় স্ক্রিনে, সবাই কিন্তু দেখে হাসাহাসি করছে এই মুহূর্তে। আর এই দেখুন আমাদের পুচকু, আরে না কি খাচ্ছে দেখুন। এইটা দেখে তো আমরা সবাই মনে লুটোপুটি খেয়েছি, এত নাইস লাগছিল যখন টিভিতে এটাকে চালিয়েছি, ভীষণই সুন্দর লাগছিল। আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।